আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কিতা করুন, বালা আছুনি? সামান্য কিছু পরিমাণ আলু দিই, আলু তো সবসময় কম বেশ আমরা গড় সবাই রকল তার তাকে, তো আলু দিয়ে আজকে চিপস তৈরি হইরা নিমু। আর চিপসটা দেখেন খাইতে কতটা মজা, সস লাগে এইভাবে চিপসগুলো খাবেন, খুবই অসাধারণ স্বাদ। আর সহজে কিন্তু তৈরি হইরা নিতে পারবেন, বেশি একটা উপকরণ লাগবে না। গড় যা কিছু আছে তা দিয়ে কিন্তু মজাদার একটা নাস্তা তৈরি করা যায়। আমার কাছে আলু আছে ছোটো ছোটো সাইজের, আপনারা চাইলে ডায়মন্ডের মোটা আলুটাও নিতে পারেন। তো আমার কাছে যা আছিল, গরত যা আছিল তা দিয়ে কিন্তু একটা মজাদার নাস্তা তৈরি করে নিব। এটা অবশ্যই ছোটো বাচ্চাদের বেশি ভালো লাগবো বড় তার থেকে, তারপরেও খাইতে ভালো লাগে, অসাধারণ একটা মজা। আমি আলুগুলাইন ভালো করে দইছি, দইয়া সিদ্ধ দিয়া দিছি, সিদ্ধ দিয়ে এখন চুলাইয়া নিতেছি আলুগুলাইন ভালো করে বাকলটা চুলাইয়া নিবাই। এখন আমি আলুগুলাইন রে ভালো করে চুলাইয়া নিছি, নেওয়ার পরে এখন হাত দিয়া ওই আলু টেন্ডে গাইলা একটা ব্যাটার তৈরি হইরা নিব। তো এইভাবে হাত দিয়া আলু টেন্ডে গাইলা গাইলা নিবাই। আমার আলুগুলাইন গালা শেষ হয়ে গেছে, ভালো করে মাখাইয়া নিবাইন। মাখাইয়া নিয়ে একটা ব্যাটার তৈরি হয়ে নিলাম। এক সিটা লবণ দিয়া দিছি আর সামান্য লাল মরিচের গুঁড়া, জাল জাল ভাব লাগবো, খাইতেও ভালো লাগবো। আর দিয়া দিছি জিরা গুঁড়া, জিরা গুঁড়া দিয়া দিবেন, আপনাদের পরিমাণ মতন দিবেন, যতটুকু আলু দিয়া চিপস তৈরি করবেন ততটুকু পরিমাণ মতন দিবেন। আর একটু দিয়ে দিছি কালারের জন্য হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা দিয়ে দেওয়ার কারণ হইল একটা কালার চলে আসবে আর ভালো লাগবে। আর এক চামচ চাউলের গুঁড়ি, চাউলের গুঁড়ি দেওয়ার পরে আমি আরও এক চামচ ময়দা দিয়া দিব। আপনারা যদি ময়দা না থাকে গড়, চাউলের গুঁড়িটা অবশ্যই এই চিপসগুলাইন্তের মধ্যে দেওয়া লাগবো। চাউলের গুঁড়িটা দিলে কি হয় জানেন, চাউলের গুঁড়িটা দিলে চিপসগুলাইটাইন মচমচা হইব আর খাইতেও ভালো লাগবো। এভাবে সব একসাথে দিয়া ভালো কইরা হাত দিয়া মাখাইয়া নিব। এখন আমি এখন ভালো কইরা যতটা ভালো কইরা মাখাইবেন ততটাই ভালো হবে। আর যদি মনে করুন যে আলুর দানা দানা একটা ভাব রইছে, তাহলে আলুর যে একটা ব্যাটারটা সেটারে চালাইয়া নিবেন, চালাইয়া নিলে পরে কিন্তু ফাইন একটা ব্যাটার তৈরি হইয়া যাইব। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, এ ধরনের আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ঘরে যা আছে তা দিয়েই কিন্তু আমি এত সুন্দর মজাদার চিপস তৈরি করে নিলাম। বাজার থেকে কিন্তু কিছু কিনা লাগতো না, ঘরে যা আছে তা দিয়েই কিন্তু এত সুন্দর মজাদার চিপস তৈরি করে নিতে পারো।
ব্যাটারটা কত ফাইন হইছে আপনাদেরকে দেখাই দিলাম ভিডিওর সামনে আইনা হাত দিয়া দেখেন কতটা ফাইন একটা ব্যাটার তৈরি হইরা নিছি। তো এভাবে আমি এখন একটা বড় রুটি বিল্লা নিব। বড় হইরা রুটি বিল্লা নিয়ে আপনারা আপনাদের মতন যেরমভাবে চিপসের ডিজাইন দিতে চান এরমভাবে দিতে পারো না। আমি আমার মন মতন হইরা একটা চিপসের ডিজাইন দিয়ে দিছি সহজ কইরা। আমি অনেকগুলা চিপস তৈরি হইরা নিছি, আপনাদেরকেও একটু দেখাই দিলাম যে কতগুলা চিপস তৈরি হইরা নিলাম।
কড়াই বসে কড়াইয়ের মধ্যে তেলটা গরম হইরা নর্মাল আছে রাখিয়া এই চিপসগুলাইন বাজ্যা নিবাইন। আর আমার কড়াইটা ছোটো, তার কারণে চিপসগুলাইন একটু তেরা বেখা হইয়া যেতেছি গা, আর একটু বড় হইলে একেবারে সোজা সোজা হইল নে। তো আপনারা বড় কড়াইয়ের মধ্যে এই চিপসগুলাইন ভাজার চেষ্টা করবেন, খুব দেখতেও সুন্দর লাগে, খাইতেও ভালো লাগে। আর গরো যা আছে তা দিয়েই কিন্তু আমি ভিডিও রেসিপি বানানোর চেষ্টা করি, যাতে আপনারা কোনো খরচা না হইরা যাতে এত মজাদার খাবার তৈরি করতে পারেন গরো যা আছে তা দিয়া। সালাম আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।